একত্রিশে জুলাইয়ের মধ্যে খুনি গণহত্যাকারী আওয়ামী লীগকে যদি নিষিদ্ধের স্পষ্ট কোন সিদ্ধান্ত সরকার শুরু না করে গণহত্যার দৃশ্যমান বিচার না করে ছত্রিশে জুলাই হাজারো হাজারো জুলাই জনতা শহীদ পরিবার আহত ভাই কে নিয়ে সচিবালয় ঘেরাও দেওয়া হবে বসে এখনো জুলাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয় সচিবালয় থেকে সেদিনকে আর তাদেরকে বের হতে দেওয়া হবে না একমাত্র বের করতে পারবে তাদের বাপ আপা আপাকাম মা কুড়িয়া যদি দেশে আসে আর জেলে যায় তবেই তাদেরকে বের করা সম্ভব হবে হয়তো বাংলাদেশে জুলাই জনতা থাকবে আর নয়তো এই সুশীলপন্থী দুসংগঠকারী ইন্টারিন থাকবে 둘টা একসাথে চলতে পারিনা বন্ধুরা আমার কোন রাজনৈতিক পরিচয় জানি না এগুনি আমার ভাই আমার বোন রিকশাওয়ালা सब्जीওয়ালা ভ্যানওয়ালা ছাত্রছাত্রী কোনো ক্ষমতায় কাউরে পাঠানোর জন্য অথবা নিজে ক্ষমতায় চাওয়ার জন্য তুলাইয়ে সে জীবন দেই নাই আপনাদেরকে যেতে চাই দজন কে কমিশন করতেছেন কার অনুমতি নিছেন কোন কমিশনের বিরুদ্ধেতে নাই সকল কমিশনের মাদার কমিশন হবে জুলাই গণহত্যার বিচার ঠিক আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই এই উপমহাদেশে আমার সীমান্তে যা কিছু ঘটবে প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা ইচ্ছা এবা অনিচ্ছায় আমাদেরকে প্রভাবিত করবে ঠিক পাকিস্তানের উপর যে আক্রমণ করেছে এই আক্রমণ আগামী তিন দিন বা পাঁচ দিনের মধ্যে কোন একটা ন্যারেটিভ নির্মাণ করে খুনি লীগের পক্ষ হতে খুনি আসিনা ভারত থেকে বাংলাদেশের উপরে আক্রমণ করবে না তার কিন্তু কোনো গ্যারান্টি নাই আপনাদেরকে জানাতে চাই বাংলাদেশের সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী তারা কতটা প্রস্তুত জানি না এখন এ দেশের আঠারো কোটি মানুষের আঠারো কোটি সেনাবাহিনী আমরা নিজেদের চাং দিব জুলাই দেব না বন্ধুরা আমার আপনাদেরকে জানাতে চাই ছোটবেলা থেকে শেখানো হয়েছে তিন পাশে ভারত এক পাশে বঙ্গোপসাগর ডুবে মরা ছাড়া আমাদের নাকি গতি নাই আমরা আপনাদেরকে জানাতে চাই আঠারো কোটি মানুষ নিয়া। আমরা এইবার বঙ্গোপসাগরে নামবো ইনশাআল্লাহ এই বঙ্গোপসাগর থেকে সমুদ্র সেচে আমরা ইন্দোনেশিয়া যাব মালয়েশিয়া যাব শ্রীলঙ্কা যাব মালদ্বীপ যাব এই সমুদ্র থেকে আমরা সারা বিশ্বকে সংযুক্ত করবে ইনশাআল্লাহ এই সমুদ্র আমাদের দুর্বলতা নয় এই সমুদ্র আমাদের শক্তি ভারতকে বলতে চাই যদি প্রভুত্ব বাদ দিয়া যদি দাদাগিরি বাদ দিয়া প্রতিবেশী হতে চাও গণহত্যার জন্য তো অবাক স্বীকৃতি দাও স্বাধীনতা সার্বভৌমত্বকে সম্মান করো আমরা তোমাদের সেভেন সিস্টার্স এর পরিবহনের ব্যবস্থা করবে ইনশাল্লাহ আর যদি দাদাগিরি করো যদি প্রভুগিরি করো যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে আগের মতোই ষড়যন্ত্র করো মনে রেখো বাংলাদেশ কিন্তু এই বিশ্বে আর একানা বাংলাদেশে যদি একটা গুড়ি চলে দশটা গুড়ি চলবে বন্ধুরা আমার ইতিমধ্যে বাংলাদেশের সীমান্তে আমরা খবর পেয়েছি পার্বত্য অঞ্চলে অধিক ভারতীয়কে অনুপ্রবেশ করানো হয়েছে এই অনুপ্রবেশকে আমরা কোনো কিছুকে বিচ্ছিন্ন মনে করছি না আমরা দেত্ত ইন ভাষায় বলতে চাই জুলাই বেঁচে থাকতে বাংলাদেশের এক ইঞ্চি জমিন কোনো দখলদারকে ছেড়ে দেওয়া হবে না বন্ধুরা আমার এইখানে যত ইস্যু তৈরি করা হোক জুলাইয়ের বিচার ইস্যুকে সরানো যাবে না অতি দ্রুত মানে আগামী ছত্রিশ জুলাইয়ের মধ্যে জুলাই কোন হত্তার দৃশ্যমান বিচার শুরু করতে হবে ঠিক বিল কেন বিচার করতে হবে ঠিক সাম্প্রগণ হত্তার বিচার শুরু করতে হবে বন্ধুরা 50 এর অধিক ছাত্রজনতার যারা এই জুলাই স্পিরিটকে নিজের জীবনের যে বেশি ধারণ করে এইখানে আজকে আমরা একত্রিত হয়েছি এতদিন আমরা নামে নামে ভিন্ন ভিন্ন ভাইরা ঢাকার এক এক গণিতে রাজপথে কথা বলবার চেষ্টা করেছি নয় মাস এই সরকারের হাতে ধরে পায়ে ধরে বুঝানোর চেষ্টা করেছি অদ্ভুত যত তাদেরকে ভালোবাসতে চাই যত তাদের হাতটা শক্ত করে ধরি যাতে ক্ষতিগ্রস্ত না হয় এটাকে তারা দুর্বলতা ভাবতে শুরু করেছে আমাদের ভদ্রতা আমাদের সভ্যতা যদি আর কেউ দুর্বলতা মনে করে তার বিশ ক্ষেত্রে ফেলা হবে মনে করিয়ে দেই সচিবালয়ের খুব কাছে দাঁড়িয়েছি আগামী ছত্রিশে জুলাই মধ্যে খুনি গণহত্যাকারী আওয়ামী লীগকে যদি নিষিদ্ধের স্পষ্ট কোন সিদ্ধান্ত সরকার শুরু না করে গণহত্যার দৃশ্যমান বিচার না করে ছত্রিশে জুলাই হাজারো হাজারো জুলাই জনতা শহীদ পরিবার আহত দুনিয়া সচিবালয় ঘেরাও দেয়া হবে যে সচিবালয়ে বসে এখনো জুলাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয় সচিবালয় থেকে সেদিনকে আর তাদেরকে বের হতে দেয়া হবে না একমাত্র বের করতে পারবে তাদের বাপ স্বৈরাচারী আপা মা কুনিয়া সিনা যদি দেশে আসে আর জেলে যায় তবেই তাদেরকে বের করা সম্ভব হবে জুলাই পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাতে চাই কসম করছি আল্লাহর আমাদের প্রাণ এই জমিনের উপরে থাকে জুলাইয়ের শহীদদের রক্ত নিয়ে আর কাউকে টেন্ডারবাজি করতে দেয়া হবে না আর কাউকে গাদদারি করতে দেয়া হবে না সকল রাজনৈতিক দল বিনিতভাবে আপনাদের হাতে ধরি পায়ে ধরি আপনারা আমাদের সাথে পাশে এসে দাঁড়ান বাবারা আমরা আপনাদের সন্তান শত্রু গণহত্যায় সবাই মরবো মরার আগে আওয়ামী লীগকে মাইরা মরতে চাই